চেলেরপাড়ে পিকনিকের মরশুমের আগমনী সুর, প্রকৃতির অপার সৌন্দর্যে সাজছে রাজাডাঙ্গার সেরা দর্শনীয় স্থান। jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চেলেরপাড় এলাকা আবারও কয়েকদিনের মধ্যেই জমজমাট হয়ে উঠতে চলেছে। শীতের দোরগোড়ায় দাঁড়িয়ে এখনই প্রস্তুতি শুরু হয়ে গেছে এই মনোরম অঞ্চলে। ডিসেম্বরের শুরু থেকে জানুয়ারির শেষ পর্যন্ত চেলেরপাড় পরিণত হয় পিকনিক প্রেমীদের প্রিয় ঠিকানায়। চেলের পাড়ের সৌন্দর্য যেন প্রকৃতির হাতে আঁকা এক জল রঙের ছবি। বয়ে চলা চেল নদী এখানে এসে দুই ভাগে বিভক্ত হয়েছে, আর সেই দুই জলধারার মাঝখানে তৈরি হয়েছে এক বিস্তীর্ণ সবুজে মোড়া মাঠ। মাঠের চারপাশ জুড়ে ছায়া ফেলে দাঁড়িয়ে অসংখ্য গাছগাছালি শীতের হালকা রোদ মেখে এই প্রান্তর যেন চোখ জুড়িয়ে দেয়। শুধু প্রকৃতির টানেই নয়, নিরিবিলি পরিবেশে সময় কাটানোর আকর্ষণেও শীতের শুরুতেই ভিড় বাড়তে থাকে চেলের পাড়ে। দূর দূরান্ত থেকে পর্যটকরা পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে এখানে পিকনিক করতে আসেন। কেউ কেউ সকাল সকাল এসে চুলোর ধোয়া তুলে রান্নায় ব্যস্ত হয়ে পড়েন। আবার অনেকে নদীর ধারে বসে গান বাজনা, খেলাধুলো কিংবা ছবি তোলা সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, প্রতি বছর এই মরশুমে চেলেরপাড় এলাকার প্রাণ চাঞ্চল্য বেড়ে যায় বহুগুণ। ছোট বড় দোকান, যানবাহন এবং পর্যটকদের আনাগোনায় এলাকা হয়ে ওঠে আরও জীবন্ত। আর নিরাপত্তা ও স্বচ্ছতার দিক থেকেও স্থানীয়রা বিশেষভাবে নজর রাখেন, যাতে কেউ বিনোদন পেতে এসে কোনো অসুবিধার মুখে না পড়েন। প্রকৃতির অপার রূপ, নদীর কলকল শব্দ, শীতের নরম রোদ আর বিনোদনের অফুরন্ত সুযোগ সব মিলিয়ে চেলের পাড় এখন অপেক্ষা করছে পিকনিকের মরশুমে আবার নতুন করে প্রাণ ফিরে পাওয়ার। এই শীতেও যেন হাসি মুখে ভরে ওঠে চেলের পাড়ের প্রতিটি পথ, প্রতিটি প্রান্ত। আপনারা দেখতেছেন MS news India.